Krishak Bandhu নতুন প্রকল্পে যদি কোনো কৃষক এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন তাহলে আপনারা অপেক্ষা করুন, এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। বর্তমানে আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের উদ্দেশ্যে এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিটও হয়েছে। তো আপনাদের যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত টাকা পাননি কৃষক বন্ধু নতুন প্রকল্পের, তিনাদেরকে আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে স্পষ্ট জানাবো কবে আপনারা টাকা পাবেন এবং আজকের ডেটেও যে অনেক কৃষকের টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসছে তার আপনাদের প্রমাণটি আপনারা আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে দেখতে পাবেন। অবশ্যই কিন্তু আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষক রয়েছেন তাদের কল্যাণের উদ্দেশ্যেই এই প্রকল্পে কিন্তু সূচনা আপনাদের করেছেন এবং এই প্রকল্পের টাকাও ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়ার যে আপনাদের যাবতীয় কিছু ঠিক তা কিন্তু আপনারা জানেন যে সব কিছু ঠিক হয়ে গেছে। অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে প্রথম কিস্তি যে দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের কিস্তি তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ক্রেডিট হয়ে গেছে এবং পরবর্তী যে সমস্ত কৃষকরা এই প্রকল্পের টাকা এখনও পর্যন্ত পাননি তিনারা কবে পাবেন সেই জন্য আপনারা প্রত্যেকে অপেক্ষা করছেন। তো সেই বিষয়টা আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব আমাদের আজকের এই আপডেটটিতে। বর্তমানে আপনারা প্রত্যেকে জানেন যে উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ সালে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট কিন্তু এক যে সভা থেকে আপনাদের জানিয়ে দেন এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে এবং তারপর থেকেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ক্রেডিট হয়ে যায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষি দপ্তরের তরফ থেকে। এই প্রকল্পের মাধ্যমে চলতি দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনারা দিয়েছে প্রত্যেকেই জানেন। তাহলে যাদের এখনও টাকা ঢুকেনি তিনাদের টাকা কবে ঢুকবে আপনারা প্রত্যেকে প্রশ্ন করছেন। তো আজকে আঠেরো তারিখ ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে অনেক কৃষকদের এবং এই প্রকল্পের মাধ্যমে আপনাদের কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হয়েছে, প্রত্যেকে আপনারা দেখেছেন ও জানেন। তো বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যদি কোনো কৃষক বন্ধুদের টাকা এখনও ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেনি সে সমস্ত কৃষক বন্ধুরা অপেক্ষা করুন, এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। তাই এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে আপনাদেরকে কোনো কিছুই করতে হবে না, জাস্ট আপনার স্ট্যাটাস চেক করে নেবেন এবং স্ট্যাটাস চেক করবার পর আপনাদের যাবতীয় ঠিক রয়েছে কিনা তা কিন্তু আপনারা দেখে নেবেন। দেন আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, আপনারা অবশ্যই চেক করতে পারবেন। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা কিন্তু আজকে ডেটে ক্রেডিট হয়েছে সেটি আপনাকে প্রমাণ দেখাবো। এর সাথেই কিন্তু কৃষক বন্ধু নতুন প্রকল্পে আপনি একজন যোগ্য কৃষক আবেদন যে করেছেন সে যোগ্য কৃষক আবেদন করবার পর আপনার স্ট্যাটাস যদি অ্যাকাউন্ট ভ্যালিড থাকে সেক্ষেত্রে আপনি চেক করবেন আপনার টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবং যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদের টাকা ঢুকেনি, যাদের ট্রানজ্যাকশন সাকসেস তেনারা কিন্তু এই প্রকল্পে টাকা পেয়ে গেছেন। ফলত এই প্রকল্পে টাকা যে সমস্ত উপভোক্তাদের এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি তেনারা অপেক্ষা করুন, টাকা আপনাদের ক্রেডিট হয়ে যাবে। এবং আজকে ডেটে যে টাকা ক্রেডিট হয়েছে চলুন সেই আপডেটটি আপনাকে অবশ্যই জানানোর চেষ্টা করি।
পশ্চিমবঙ্গ সরকার প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে প্রায় এক কোটি নয় লক্ষ কৃষকদেরও বেশি কৃষককে দুই হাজার নশো তিরিশ কোটি টাকা রিলিজ করেছেন, যে টাকা আস্তে আস্তে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে এবং আগামীতেও হবে। যাদের টাকা ক্রেডিট হয়নি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনার টাকা ক্রেডিট হয়েছে কিনা এবং আজকে ডেটে ক্রেডিট হয়েছে। চলুন তার যে আপডেট তা কিন্তু আপনাকে অফিসিয়ালিভাবে জানাচ্ছি। তো একজন কৃষক সরাসরি দেখতে পাচ্ছেন ইউকো এম ব্যাংকিং প্লাস থেকে, অর্থাৎ ইউকো ব্যাংকে টাকা ক্রেডিট হয়েছে, যেখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক মিনি স্টেটমেন্টে আমরা ফুললি দেখতে পাচ্ছি ডেট, ডেবিট বা ক্রেডিট, অ্যামাউন্ট এবং ব্যালেন্স সব কিছু আপনার সামনে রয়েছে। এখানে আপনারা একটি দেখতে পাচ্ছেন আঠারো আট দু হাজার পঁচিশ N A C S W B S C six twenty seven, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে টাকা তা ক্রেডিট হলো পাঁচ হাজার টাকা এবং তারিখটা আপনারা দেখতে পাচ্ছেন আঠারো আট দু হাজার পঁচিশ, পাঁচ হাজার তিনশো পাঁচ টাকা ব্যালেন্স এবং পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আজকে ডেটে ক্রেডিট হয়েছে, যেটা আপনারা এই স্টেটমেন্ট থেকে দেখতে পাচ্ছেন। আপনাদের কোনো অসুবিধে নেই, যেনারা টাকা পাননি অবশ্যই টাকা পেয়ে যাবেন, আপনারা নিশ্চিন্তে থাকুন। ইনি অনেকদিন থেকে কন্ট্যাক্ট করছিলেন এবং ইনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি, তবে আজকে অবশেষে আঠেরো আট দু হাজার পঁচিশে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো পাঁচ হাজার টাকা। আপনাদের টাকা যদি আজকে ক্রেডিট হয়ে থাকে এবং ক্রেডিট হয়েছে কিনা অবশ্যই কমেন্ট আপনারা লিখে জানাবেন।